হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রহ্মণ হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। জয় গুরুদেব। পাঠ করছি শ্রীমদ্ভগবদ্গীতা ষষ্ঠ অধ্যায় ধ্যান যোগ শ্লোক নাম্বার ছত্রিশ। অসংযতাত্মান যোগ দুষ্প্রাপ্য ইতি মে মতি বশ্যাত্মনা তু যততা সাক্য বাপ্তুমুপায়ত। অসংযত অসংযত, আত্মনা মনের দ্বারা, যোগ মানে আত্ম উপলব্ধি, দুষ্প্রাপ্য মানে দুষ্প্রাপ্য, ইতি মানে এইভাবে, মে মানে আমার, মতি মানে অভিমত, বশ্য মানে বশীভূত, আত্মনা মনের দ্বারা, তু মানে কিন্তু, যততা যত্নবান, শক্য মানে সামর্থ্য, অবাপ্তম লাভ করতে, উপায়ত যথার্থ উপায় অবলম্বন করে। অনুবাদ: যে ব্যক্তির চিত্ত অসংযত তার পক্ষে আত্ম উপলব্ধি দুষ্প্রাপ্য, কিন্তু সংযত চিত্তে যথার্থ উপায় অবলম্বনপূর্বক যথেষ্ট সচেষ্ট ব্যক্তি অবশ্যই সিদ্ধি লাভ করেন, সেটি আমার অভিমত। তাৎপর্য: পরমেশ্বর ভগবান জানিয়েছেন যে জড় বিষয় থেকে মনকে অনাসক্ত করার যথার্থ চিকিৎসা গ্রহণ না করলে কখনোই আত্মোপলব্ধি লাভে সফল হওয়া যায় না। মনকে সুখ ভোগে নিয়োজিত রেখে যোগের অনুশীলন করাটা জল ঢেলে আগুন জ্বালাবার চেষ্টার সামিল। মনকে সংযত না করে যোগ অনুশীলন করাটা সময়ের অপচয় মাত্র। এই ধরনের লোক দেখানো যোগ সাধনা হয়তো জাগতিক বিচারে অর্থ উপার্জনের জন্য একটি ভালো উপায় হতে পারে, কিন্তু পরমার্থ সাধনের ব্যাপারে তা সম্পূর্ণ নিরর্থক। তাই নিরন্তর ভগবানের অপ্রাকৃত প্রেমময় সেবায় নিয়োজিত করে মনকে অবশ্যই সংযত করা উচিত। কৃষ্ণ ভাবনামৃত বা ভগবত সেবায় নিয়োজিত না হলে মনকে কখনো সংযত করা যায় না।
কৃষ্ণ ভাবনাময় ভগবত ভক্ত পৃথকভাবে প্রচেষ্টা না করে অনায়াসে যোগ সাধনার সমস্ত ফল লাভ করেন, কিন্তু কৃষ্ণ ভাবনাময় না হয়ে যোগ অনুশীলনকারী কখনোই তার যোগ সাধনায় সিদ্ধি লাভ করতে পারে না। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেব, জয় গুরুদেব।